Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যা গুরুত্বপূর্ণ আপডেট আমরা পাচ্ছি, তাতে ঘূর্ণিঝড়টি আরও শক্তিশালী হয়েছে এবং ঘূর্ণিঝড়ে তো পরিণত হয়ে গেছে এবং রাত পোহালেই আগামীকাল সকালের দিকে সেটি একটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে পরিণত হবে। এর জন্য বাংলার জেলায় জেলায় অবশেষে ভারী অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়ে দিলেন আবহাওয়া দপ্তর। তবে 5টি জেলাতে অতি ভারী বৃষ্টির কথা বলা হয়েছে, অনেক জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। এই মুহূর্তের লেটেস্ট আপডেট থেকে কি কি জানতে পারা যাচ্ছে সমস্ত কিছু শেয়ার করব আপনাদের সঙ্গে। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি ইনফরমেশন আপনাদের ভালো লাগবে। এই মুহূর্তে 72 কিলোমিটার প্রতি ঘন্টায় তার গতিবেগ রয়েছে এবং ঘন্টায় 17 কিলোমিটার পথ অতিক্রম করছে এই ঘূর্ণিঝড় মন্থা। যেহেতু ঘূর্ণিঝড়টি তৈরি হয়ে গেছে, তাই ভারতীয় আবহাওয়া দপ্তর তার নামকরণ করেছেন, অর্থাৎ তার নামটা দিয়েছেন যে মন্থা, এটা জানতে পারা যাচ্ছে। এবং এটা যে আমরা এখনও পর্যন্ত আপডেট পাচ্ছি তাতে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগোবে। দেখতে পাচ্ছেন আগামীকাল সকালের দিকে তার শক্তি কিন্তু আরও বাড়বে। এবং যেটা আপডেট রয়েছে, আগামীকাল 28 তারিখ মূলত রাতের দিকে সেটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত যে জায়গাটিতে আছড়ে পড়ার কথা আগে বলেছিলাম সেই জায়গাতেই আছড়ে পড়তে পারে। কাঁকিনাড়া সংলগ্ন জায়গায় আছড়ে পড়তে পারে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশি ঘূর্ণিঝড় আছড়ে পড়ছে। এবং যেটা বলা হয়েছে, বিশেষ করে মছলিপত্তনম এবং কলিঙ্গপত্তনমের মধ্যবর্তী জায়গাতে ঘূর্ণিঝড় মন্থা আঘাত হানতে পারে। এবং যখন আঘাত হানবে তখন তার গতিবেগ হতে পারে গাস্টিং মোডে 110 কিলোমিটার প্রতি ঘন্টায়। তো আমরা কি দেখতে পাচ্ছি একবার দেখার চেষ্টা করব যে যখন রাতের দিকে আঘাত আনার সম্ভাবনা থাকবে, তো আমরা সেখান থেকে যা গতিবেগ দেখতে পাচ্ছি প্রায় 100-র কাছাকাছি হবার সম্ভাবনা বা চান্স কিন্তু রয়েছে। সুতরাং প্রচণ্ড শক্তিশালী একটি ঘূর্ণিঝড়, তবে অতি শক্তিশালী ঘূর্ণিঝড় কিন্তু এটি নয়, অর্থাৎ ভেরি সিভিয়ার বলা হয়নি এখনও পর্যন্ত। যাই হোক, দেখতে পাচ্ছি আমরা রাতের দিকে দেখুন উপকূল একবারে অতিক্রম করে চলে যাচ্ছে এবং পরবর্তী ক্ষেত্রে সেটা আরও উত্তর দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে, যার ফলে বাংলাতে বিপত্তি আসার সম্ভাবনা আরও বাড়তে পারে। প্রচণ্ড বিপত্তি আসতে পারে বাংলার জেলায় জেলায় প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। যখন উপকূল অতিক্রম করবে 111 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগ আমরা লক্ষ্য করতে পারছি। এবার দেখার চেষ্টা করব সিস্টেমটা কিভাবে যাবে। সিস্টেমটা আস্তে আস্তে উত্তর দিকে এগোবে এবং 28 তারিখ বিশেষ করে আগামীকাল উপকূলবর্তী জায়গাগুলোতে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। যেমন রয়েছে 24 পরগনা, মেদিনীপুর, এই সমস্ত জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের বিশেষ করে খুলনা বিভাগের দিকে। তো ঘন্টায় গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। ঝোড়ো যে হাওয়াটা থাকবে আমরা দেখার চেষ্টা করছি 42 কিলোমিটার ঝাপটা মোটে গতিবেগ থাকতে পারে। বিশেষ করে সুন্দরবন, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, দীঘা, মন্দারমণি এই সমস্ত জায়গায় দমকা ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। কিন্তু ভেতরের দিকে জায়গাগুলোতে বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ সেইভাবে ঝোড়ো হাওয়া থাকবে না। আর ঝাড়খণ্ডের দক্ষিণ ঝাড়খণ্ড, জামশেদপুর সংলগ্ন জায়গায় ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আবহাওয়া দপ্তর কী কী বলছেন, এর জন্য কোথায় কেমন পূর্বাভাস রয়েছে।
এবং আগামীকাল মঙ্গলবার রেড অ্যালার্ট জারি রয়েছে, বিশেষ করে রয়েছে তিনটি রাজ্যে, তার মধ্যে রয়েছে উড়িষ্যা, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ। এখানে ব্যাপক বৃষ্টি হবে, যেহেতু রেড অ্যালার্ট জারি রয়েছে। এর পাশাপাশি অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, যেমন রয়েছে তেলেঙ্গানা, সঙ্গে রয়েছে রায়লসীমা, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী কিছু কিছু জায়গাতে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তাই প্রবল বৃষ্টির মুখে পড়তে পারে, বিশেষ করে যে জায়গাগুলো বললাম সেই জায়গাগুলোতে প্রবল বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আগামীকাল বৃষ্টি ব্যাপকভাবে হবে সেরকম কোনো সম্ভাবনা নেই। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি বলা হয়েছে, আমরা বৃষ্টি মোডে চলে যাচ্ছি, সেখান থেকেই আপনাদের বোঝানোর বা দেখানোর চেষ্টা করব কি কি আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের ক্ষেত্রে তো আগামীকাল মঙ্গলবারই সেরকম কিছু হবার সম্ভাবনা বা পূর্বাভাস নেই। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে যে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, এখানে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন হালকা থেকে মাঝারি, যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এখানে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর 24 পরগনায় হতে পারে। এছাড়া বলা হয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে হতে পারে। এটা বলছি আপনাদের মঙ্গলবারের খবর। কিন্তু অন্যান্য জেলাগুলো যেখানে বৃষ্টি হবে না বললেই চলে, মেঘলা মেঘলা আকাশটা থাকতে পারে, সেই জেলাগুলো রয়েছে, অর্থাৎ মঙ্গলবার সেই জেলাগুলো রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। এখানে মঙ্গলবারই সেরকম কিছু হচ্ছে না। উত্তরবঙ্গে মঙ্গলবারই সেরকম কিছু হচ্ছে না। এছাড়া বাংলাদেশের ক্ষেত্রেও যে ব্যাপক বৃষ্টি হবে সেরকম কোনো সম্ভাবনা নেই। খুলনা বিভাগের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এছাড়া পরবর্তী ক্ষেত্রে 29 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 29 তারিখে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 29 তারিখে ভারী বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং হাওড়া, এই জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। আর অন্যান্য প্রত্যেকটা জেলাতে বলা হয়েছে দক্ষিণবঙ্গের হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। যেমন রয়েছে 29 তারিখ বুধবার, তার মধ্যে রয়েছে কলকাতা রয়েছে, সঙ্গে রয়েছে হুগলি, এছাড়া রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে হালকা মাঝারি হতে পারে। এটা বুধবারের তথ্য বলছি। আর বাংলাদেশের খুলনা বিভাগের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের দিকে যা আপডেট আমরা পাচ্ছি, ঝাড়খণ্ডে হালকা মাঝারি বৃষ্টি হবে, তবে 30 তারিখে ঝাড়খণ্ডে বৃষ্টিটা বেশি হবার সম্ভাবনা বা চান্স রয়েছে। তবে 30 তারিখে আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোতে একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। তার মধ্যে যে সমস্ত জায়গাগুলোর কথা তারা মেনশন করছেন বা উল্লেখ করছেন, তার মধ্যে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে একটু ভারী বৃষ্টি হতে পারে 30 তারিখের দিকে। তবে 30 তারিখে বিশেষ করে বলা হয়েছে বৃহস্পতিবার হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই 24 পরগনা, এছাড়া দুই মেদিনীপুর, এই সমস্ত জেলাগুলো এবং কলকাতা, হাওড়া, হুগলিতে হালকা মাঝারি বৃষ্টি হবে।
এবং শুক্রবার 31 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 31 তারিখে তো দক্ষিণবঙ্গে বৃষ্টি থেকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। তো আপনাদের দেখিয়ে দিই যে উত্তরবঙ্গে বৃষ্টিটা মূলত 30 তারিখ থেকে বাড়বে। 30 তারিখে ভারী বৃষ্টির চান্স রয়েছে অবশ্যই। যে সমস্ত জেলাগুলোতে 30 তারিখে বেশ কিছুটা ভারী বৃষ্টি হতে পারে তার মধ্যে রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এছাড়া রয়েছে যেটা বলছেন আবহাওয়া দপ্তর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। এখানে 30 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে। আর উত্তর বাংলাদেশে রংপুর, রাজশাহী, মেহেরপুর এখানে ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা বেশ কিছুটা রয়েছে। এই রয়েছে 30 তারিখের আপডেট। আর 31 তারিখে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলো, সঙ্গে বিহার, এখানে প্রচণ্ডভাবে বৃষ্টির সম্ভাবনা, এখানে অরেঞ্জ এলার্ট জারি রয়েছে। তাই 31 তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। যে প্রথমেই আপনাদের বললাম 5টি জেলাতে অতি ভারী, সেটা উত্তরবঙ্গের এই ওপরের 5 জেলাতে। এছাড়া রয়েছে আসামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর বাংলাদেশের মধ্যে রংপুর বিভাগে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। এটা আমরা বলছি আপনাদের 31 তারিখে। আর 31 তারিখে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বীরভূম, মুর্শিদাবাদে একটু কোনো কোনো জায়গায় মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, তবে বিরাট যে সম্ভাবনা তা কিন্তু নয়। আর পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়াতে হালকা মাঝারি বৃষ্টি হবে। 31 তারিখে এরকম একটা পূর্বাভাস পেলাম। আর 1 তারিখের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, 1 তারিখে যে বিরাট বৃষ্টি হবে সেরকম কিছু আপাতত নেই। উত্তরবঙ্গের, দক্ষিণবঙ্গের কথা বললাম, বিরাট কিছু নয়, তবে উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টির চান্স রয়েছে 1 তারিখের দিকেও, যেটা আমরা দেখতে পাচ্ছি এখানেও কিন্তু ব্যাপক বৃষ্টি হতে পারে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দু এক জায়গায় এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশের রংপুর বিভাগের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। রাজশাহী, এছাড়া রয়েছে ময়মনসিংহ, সিলেট, এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা বা চান্স রয়েছে। আর পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়া এদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা 1 তারিখের দিকে রয়েছে এবং 1 তারিখের পর 2 তারিখে বৃষ্টি আস্তে আস্তে সরে যাচ্ছে। তাই 2 তারিখ থেকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড পরিষ্কার। এছাড়া বাংলাদেশে 2 তারিখেও বৃষ্টি হবে, যেমন ময়মনসিংহ, সিলেট এবং আসামে 2 তারিখে প্রচণ্ড বৃষ্টি হতে পারে, গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট এই সমস্ত জায়গা। এছাড়া যেটা বলা হয়েছে মূলত 31 তারিখ, 1 তারিখ এবং 2 তারিখ এই দিনগুলোতে আসামের দিকে বৃষ্টিটা বেশি হবে। আর আসামেই রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। অন্যান্য যে রাজ্যগুলো রয়েছে উত্তর পূর্ব ভারতে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির কথাই জানা যাচ্ছে। এছাড়া সবথেকে বেশি বৃষ্টিটা হবে যেটা আপনাদের বললাম আসামে, আসামে প্রবল বৃষ্টি হবে। তো আপডেটটি এখনও পর্যন্ত এরকমইভাবে রয়েছে যে ঘূর্ণিঝড়ের পরবর্তী সময়ে ঘূর্ণিঝড় শক্তি হারিয়ে নিম্নচাপ রূপে আসবে এবং সেটা বাংলার দিকে কিছুটা আসবে। উত্তরবঙ্গেই সবথেকে বেশি বৃষ্টি হবে, উত্তর বাংলাদেশে হবে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিছু কিছু জায়গায় বৃষ্টিটা বেশি হবে। তার মধ্যে যেমন আপনাদের বললাম যেটা, যে উত্তরবঙ্গ লাগোয়া জায়গা এবং পশ্চিম দিকের জেলা, এখানে মূলত 30 তারিখের দিকে বৃষ্টিটা সবথেকে বেশি হবে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ।
এখনও পর্যন্ত এরকমই একটা তথ্য বা আপডেট আমরা পাচ্ছি। সুতরাং ঘূর্ণিঝড় তৈরি হয়েছে। ঘূর্ণিঝড় আগামীকাল মঙ্গলবার রাতে আঘাত হানবে অন্ধ্রপ্রদেশের কাঁকিনাড়া সংলগ্ন জায়গাতে। আর এই মুহূর্তের যে আপডেট আমরা পাচ্ছি সেটা কাঁকিনাড়া থেকে মাত্র 480 কিলোমিটার দক্ষিণ এবং দক্ষিণ পূর্বে অবস্থান করছে সেই ঘূর্ণিঝড় মন্থা। এই আপডেট বা ইনফরমেশন আশা করছি আপনাদের বেশ কিছুটা ভালো লাগবে, কাজে লাগবে। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। এবং এই মুহূর্তে গতকালের একটি আপডেট যেটা আপনাদের জানাবো, আপনাদের জন্যই এই চ্যানেল অর্থাৎ Haoya Barta চ্যানেল 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ করেছে। এর জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমাদের কাম্য। Thank you friends, thank you for watching.